যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নেশার জিনিস দেখতে পান আর কৃতি ছাত্রদের সাফল্য দেখতে পান না নেশার আতুর ঘর প্রসঙ্গে এমনই আজব যুক্তি সিপিএম নেতা সৃজন ভট্টাচার্যের অন্যদিকে তিনি অবশ্য যাদবপুর থানার তলবে ভিডিও নিয়ে হাজিরাও দিয়েছেন যাদবপুরের মোদের বোতলটা দেখতে পাও আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা সেইগুলো দেখতে না না চোরের মায়ের বড় গলা এহেন অবস্থা সৃজন ভট্টাচার্যদের মতো সিপিএম নেতাদের শিক্ষা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে দিনের পর দিন বিশ্ববিদ্যালয়গুলিকে নৈরাজ্য সৃষ্টি করে এসেছে বামেরা যাদবপুরের মতো বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান নাকি নেশার আতুর ঘর ক্যাম্পাসে দেদার নেশার ছবি সামনে এসেছে রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়েছে সেই সব লজ্জার ছবি এদিকে নিজেদের অন্যায়ের সপক্ষে সৃজনের কুযুক্তি ফের একবার শুনে নিন যাদবপুরের মদের বোতলটা দেখতে পাওয়া আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা সেইগুলো দেখতে পাও না এটা যারা দেখতে পাচ্ছেন সিলেক্টিভলি তাদের সমস্যা আমার এখানে কিছু বলার নেই যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে চার নম্বর এবং রাজ্যের মধ্যে এক নম্বর বিশ্ববিদ্যালয় এনআইআর ফ্র্যাঙ্ক যাদবপুর কাণ্ডে শনিবার সুজন ভট্টাচার্যকে তলব করেছিল যাদবপুর থানা থানায় হাজরা দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে আবারও রাজ্য সরকার ও পুলিশকে নিশানা সিপিএম নেতার আমার লুকানোর কিছু নেই আমাকে যতবার ডাকবে আমি ততবার তদন্তে সহায়তা করতে আসবো কিন্তু যারা তদন্ত করছেন তারা নিরপেক্ষ আছেন তো যে শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রের চাকার ছাত্রের ওপর দিয়ে গাড়ির চাকা চলে গেল সেই শিক্ষামন্ত্রী এবং তার অ্যাসোসিয়েটদের কেউ ডাকছে না আমাকে ডাকা হলো কেন এদিন হাসপাতালে গিয়ে যখন ছাত্র ইন্দ্রানুজ রায়ের বয়ান ন্যায় পুলিশ এদিকে ছেলের এত কুকীর্তি দেখেও তাতে আমল দিতে নারাজ ইন্দ্রানুজের বাবা আপনার ছেলে আমার ছেলে সবার ছেলে যে জায়গাটায় পড়াশোনা করছে সেখানে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে কি আপনাদের কোনো মাথাব্যথা আছে ওর কি কে কি কোথায় একটা বাচ্চা ছেলে কোথায় কে কি মিস্টেক করেছে সেই নিয়ে আমাদের এত মাথা ব্যথা কিসের জন্য এত মাথা ব্যথা গ্রাত্তবসুর গাড়ির ধাক্কায় ছাত্রের আহত হওয়ার ঘটনার তীব্র সমালোচনা সর্বত্র কিন্তু প্রীতি পড়ুয়াদের ভালো রেজাল্ট কিংবা পাসআউটদের ভালো প্যাকেজ কি ক্যাম্পাসে নেশার আসর বসানোর ছাড়পত্র দেয় একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে লাগাম ছাড়া নেশা উদ্দাম যৌনতা ও দেশবিরোধী কার্যকলাপ কি মেনে নেওয়া যায় যে ধরনের পরিবেশ এবং যে ধরনের অত্যাচার চলছে অতি বাম যে যারা সংগঠন করে তাদের সেই ছেলেরা ঠান্ডার যে লাঠি সেটা দিয়ে আমাকে মারা হয়েছিল আমার শাড়ির টেনে খুলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেই সময় তো মুখ্যমন্ত্রী চুপ ছিলেন মোহাম্মদ সালিম চুপ ছিলেন আসলে এরা সমস্ত টিম করে কাজ করে মুখে বড় বড় আদর্শের বলি অথচ যাদবপুর ক্যাম্পাসে সিসি ক্যামেরাও নিরাপত্তার কড়াকড়ি চায় না বাম অতি বামেরা কিন্তু সরকারের বাধ্যবাধকতা কিসের কেন ছাত্র মৃত্যুর পরেও এতগুলো দিন কেটে যাওয়ার পরেও যাদবপুরে নিরাপত্তা বাড়ানো হচ্ছে না মুখে বিরোধিতা করে অচল অবস্থা জিয়ে রাখার চেষ্টা করছে না তো শাসক দল রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়